Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় সংবিধানের আর্টিকেল তালিকা। এই অধ্যায় থেকে দুটো ক্লাস তোমাদের প্রোভাইড করে দিয়েছি, আজকে হচ্ছে শেষ ক্লাস। তো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। যেহেতু আগের দুটো ক্লাসে তোমাদের 50টা প্রশ্ন আমি প্রোভাইড করে দিয়েছি, তাই আজকের ক্লাসে 51 থেকে শুরু হচ্ছে। তো আজকের ক্লাসেও 25টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এই 25টা প্রশ্ন প্রোভাইড করলে এই অধ্যায়টা কমপ্লিট হবে, ঠিক আছে? 51 নাম্বার প্রশ্ন, কত নং ধারায় সুপ্রিম কোর্ট পরিচালনার নিয়ম কানুন সম্পর্কে জানা যায়? 145 নং ধারা, অপশন খ। 52 নাম্বার, 243-এর এ নং ধারা থেকে কি জানা যায়? গ্রাম সভার সম্পর্কিত বিষয়, অপশন খ। 53 নাম্বার, নিচের কোন ধারা থেকে হাইকোর্টের গঠন সম্পর্কিত বিষয় জানা যায়? 216 নং ধারা, অপশন ঘ। 54 নাম্বার, কোন ধারা থেকে রাজ্যের অর্থ বিলের সংজ্ঞা পাওয়া যায়? 199 নং ধারা, অপশন ক। 55 নাম্বার, কোন ধারা থেকে জেলা জজ সম্পর্কিত বিষয় জানা যায়? 237 নং ধারা, অপশন ঘ। 56 নাম্বার, কত নং ধারাতে অবসরপ্রাপ্ত বিচারপতিদের প্রয়োজনে পুনর্নিয়োগ করার পদ্ধতি সম্পর্কিত বিষয় দেওয়া রয়েছে? 224-এর এ, অপশন খ। 57 নাম্বার, কোন ধারা অনুযায়ী রাজ্যপালের অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে? 213 নং ধারা, অপশন ঘ। 58 নাম্বার, কোন ধারা থেকে সঞ্চয় সম্পর্কিত বিল সম্বন্ধে জানা যায়? 277 নং ধারা, অপশন ক। 59 নাম্বার, কোন ধারা থেকে অর্থ কমিশনের গঠন ও ভূমিকা সম্পর্কে জানা যায়? 280 নং ধারা, অপশন খ। 60 নাম্বার প্রশ্ন, কোন ধারা থেকে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের চাকরির মেয়াদ সম্পর্কিত বিষয়গুলি জানা যায়? 310 নং ধারা, অপশন গ। 61 নাম্বার, কোন ধারায় রাজ্য সরকার কর্তৃক নিয়ন্ত্রণ সম্পর্কিত বিষয় বর্ণিত আছে? 286 নং ধারা, অপশন ঘ। 62 নাম্বার, কোন ধারায় বলা আছে যে পার্লামেন্টজনিত আইনের সাথে রাজ্য আইনসভা প্রণীত আইনের সামঞ্জস্য থাকতে হবে? 254 নং ধারা, অপশন খ। 61 নাম্বার, কোন ধারায় কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্কে ব্যাখ্যা সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে? 264 নং ধারা, অপশন ক। 62 নাম্বার, কোন ধারা থেকে কেন্দ্র ও রাজ্যের প্রশাসনিক সম্পর্ক প্রসঙ্গে জানা যায়? 261 নং ধারা, অপশন গ।
63 নাম্বার, কোন ধারা থেকে পার্লামেন্টের অতিরিক্ত আদালত গঠনের ক্ষমতা সম্পর্কে জানা যায়? 247 নং ধারা, অপশন ক। 64 নাম্বার প্রশ্ন, কোন ধারা থেকে জানা যায় নির্দিষ্ট কর্তৃপক্ষ ছাড়া কোনো কর আরোপ করা যায় না? 265 নং ধারা, অপশন খ। 65 নাম্বার, কোন ধারা থেকে পার্লামেন্ট ও রাজ্যসভার আইন প্রণয়নের বিষয়বস্তু সম্পর্কে জানা যায়? 246 নং ধারা, অপশন ক। 66 নাম্বার, কোন ধারা অনুযায়ী জানা যায় যে লোকসভায় ইঙ্গ ভারতীয় সম্প্রদায়ের জন্য দুটি আসন সংরক্ষিত থাকবে? 331 নং ধারা, অপশন খ ঘ। 67 নাম্বার, কোন ধারায় বলা হয়েছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মাতৃভাষায় শিক্ষাদান করা যাবে? 350-এর বি, অপশন খ। 68 নাম্বার, কোন ধারা থেকে হাইকোর্টের বিচারপতিদের জন্য গৃহীত ব্যবস্থা সম্পর্কে জানা যায়? 374 নং ধারা, অপশন ক। 69 নাম্বার, কোন ধারাতে ভাষা সংক্রান্ত আইনের বিশেষ প্রয়োগ পদ্ধতি রয়েছে? 349 নং ধারা, অপশন খ। 70 নাম্বার প্রশ্ন, কোন ধারা থেকে নির্বাচন সংক্রান্ত বিষয়ে আদালতের হস্তক্ষেপ করার ক্ষমতার উপর নিয়ন্ত্রণ আরোপ করার কথা জানা যায়? 329 নং ধারা, অপশন ঘ। 71 নম্বর প্রশ্ন, কোন ধারায় ব্যবসা বাণিজ্য ও লেনদেন করার স্বাধীনতা দেওয়া হয়েছে? 301 নং ধারা, অপশন ক। 72 নম্বর প্রশ্ন, কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অর্থ কমিশন সুপারিশ প্রদান করতে পারে? 280 নং ধারা, অপশন ক। 73 নম্বর, নিচের কোন ধারাটি এখনও পর্যন্ত বাদ দেওয়া হয়নি? 305 নং ধারা, অপশন গ। 74 নাম্বার, কোন ধারায় বলা হয়েছে জরুরি অবস্থার সময় কেন্দ্র রাজ্যের অর্থনৈতিক সম্পর্ক পরিবর্তিত হবে? 279 নং ধারা, অপশন গ। শেষ প্রশ্ন 75 নাম্বার, কোন ধারা থেকে বিচারপতিদের নিয়োগ সংক্রান্ত বিষয়টি জানা যায়? 233 নং ধারা, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে 25টা MCQ class. যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।